আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এই যে অ্যাডার দুই ধরনের, হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। তো হাফ অ্যাডার বলতে কি বুঝি, তাই না? তো হাফ অ্যাডারের বাংলা অর্থ হচ্ছে অর্ধ যোগের বর্তনী। এইভাবে আমরা সংজ্ঞাটা লিখতে পারি, দুই বিট যোগ করার জন্য যে বর্তনী বা সার্কিট ব্যবহার করা হয় তাকে হাফ অ্যাডার বলে। আমরা জানি অ্যাডার বাইনারি সংখ্যা যোগ করে, তাই না? এখন হাফ অ্যাডার কাকে বলে? খুব সহজে যদি সংজ্ঞাটা লিখতে চাই তাহলে লিখব হাফ অ্যাডার একটা সার্কিট যার কাজ দুইটা বিট যোগ করা, দুইটা বিট যোগ করে। সেই জন্য লিখেছি দুইটি বিট যোগ করার জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তাকে হাফ অ্যাডার বলে। বর্তনী মানে সার্কিট। অন্যভাবে বলতে পারি, যেমন হাফ অ্যাডারের দুইটি ইনপুট আর দুইটা আউটপুট থাকে। হাফ অ্যাডারের প্রধান বৈশিষ্ট্য দুইটি ইনপুট দুইটা আউটপুট। এবং যখন যোগের কাজ করবে তখন দুইটি ইনপুট এ আর বি যদি দুইটি ইনপুট হয় আর আউটপুট যদি এস আর সি হয়, এস মানে যোগফল আর সি মানে ক্যারি বা হাতে থাকা সংখ্যা। আচ্ছা, আমি একটা চিত্রের মাধ্যমে দেখাই। এই যে এ আর বি দুইটি ইনপুট আর এস আর সি দুইটা আউটপুট। এটা হাফ অ্যাডারের ব্লক চিত্র। এ বি দুইটি ইনপুট, এই দুটো যোগ করে একটা যোগফল প্রকাশ করবে যার মান সাম বা এস, আর একটা ক্যারি বা হাতে থাকবে যার নাম সি ও বা সি। আর আমরা যখন যোগ করে হাতে কিছু না থাকবে তখন হাতে শূন্য থাকা মনে করতে হবে। এইভাবে আমরা সত্যক সারণী দেখাবো। মূলত আমি হাফ অ্যাডার বিস্তারিত আলোচনা করব না। হাফ অ্যাডার কাকে বলে এক মার্কসের জন্য আলোচনা করার জন্য আজকে এসেছিলাম। হাফ অ্যাডার কাকে বলে খালি এইটুকু লিখলে হবে। দুই বিট যোগ করার জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তাকে হাফ অ্যাডার বলে, এইটুকু আমি একটু আলোচনা করেছি যাতে দুই মার্কসের জন্য আসলে আমরা পারি হাফ অ্যাডার ব্যাখ্যা করো। আর এই হাফ অ্যাডার নিয়ে সৃজনশীল প্রশ্ন আসে তিন মার্কসের চার মার্কসের, তখন কিন্তু আরও বিস্তারিত লিখতে হবে। কীভাবে লিখতে হবে আমি তার ক্লাস বোর্ড প্রশ্নের সমাধান করে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন শিখে নিতে পারো।